Hello everyone, good morning, welcome back to my channel Rita's Vlogging. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো আজকে চলে এসেছি একটু হাটে। আসলে শীতকালে কি কি এসেছে হাটে সেটাই দেখতে আসলাম, আর একটা জিনিস কেনার উদ্দেশ্যে এসেছি। তোমরা পুরো ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের। এই দেখো ফার্স্টে ঢুকেই এই পাঞ্জাবিটার দোকান দেখতে পেলাম। তো এই সিকোয়েন্সের যে পাঞ্জাবিগুলো বেরিয়েছে এগুলোর দাম বলছিল ওনারা পাঁচশো টাকা, কিন্তু এখানে বার্গেনিং করে নিতে হয়, সবাই তো জানোই। তো আমার মনে হয় বার্গেনিং করে নিলে পরে আরও কম টাকায় দিয়ে দেবে ওরা। তো তারপরে দেখো বন্ধুরা আমরা একটা দোকানে চলে এসেছি, আর এই দোকানটাতে কিন্তু বিশেষ করে সব বয়েজ কালেকশানই ছিল। তো এই হুডিগুলো তিনশো টাকা থেকে স্টার্টিং প্রাইস বলছিল, তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে ভালো ভালো হুডি পাওয়া যাচ্ছিলো। তো তারপরে বন্ধুরা আমরা চলে এসেছি এই দোকানটাতে। এই দোকানটাতে বেশ সুন্দর সুন্দর ব্ল্যাঙ্কেট বিক্রি হচ্ছিলো আর খুবই রিজনেবল প্রাইসে বিক্রি হচ্ছিলো। চলো দেখা যাক কাকু কত টাকায় ব্ল্যাঙ্কেটটা দেয়।
কত করে কম্বলগুলো জিজ্ঞাসা করো।
কাকু কম্বল কত?
গাইস দেখো কত করে বলছে।
এ দাম কত এটা?
গাইস দেখো এখানে কম্বল বিক্রি হচ্ছে।
হবে না, থাক।
বল এইদিকে বলতে বলো।
এগুলো সাড়ে চারশো টাকা, বেচতে চারশো তিরিশ টাকা বাবু।
সাড়ে চারশো। কত বড় দেখো।
তো দেখো বন্ধুরা তারপরে কিন্তু চলে এসেছি আমরা এই দোকানটাতে। এই দোকানটাতে বিশেষ করে মেয়েদের জিনিসপত্রই পাওয়া যাচ্ছিলো, লেডিস কালেকশান। এখানে বিভিন্ন রকমের জ্যাকেট পাওয়া যাচ্ছিলো, মেয়েদের হুডিও পাওয়া যাচ্ছিলো, আর ভ্যারাইটিস নানা রকমের জিনিস পাওয়া যাচ্ছিলো। আমার মেন উদ্দেশ্য ছিল একটা জ্যাকেট কেনার। তো চলো এই দোকানটাতে কত দাম বলে দেখি।
দেখো।
তো বন্ধুরা ওই দোকানটা থেকে আমরা বেরিয়ে আসলাম। আমার জ্যাকেটের কালারগুলো ঠিক পছন্দ হচ্ছিল না, আমি যেমনটা চাইছিলাম তেমনটা আর কি ছিল না ওখানে। ওখানে নানান রকম কালার ছিল, অনেক রকম কালার ছিল। আমার অত মানে হিবিজিবি কালার ভালো লাগে না, সিম্পলের মধ্যে চাইছিলাম। তো চলো যাওয়া যাক এরপর কোথায় যাই।
কত বলছে? তোমার হবে না, এটা বড় লাগবে, বড় সাইজ লাগবে। বড় সাইজ আছে?
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পারলে ওই দোকানটাতে হুডির কালেকশানগুলো বেশ সুন্দর ছিল, ছেলেদের আইটেম আর কি। তো তোমাদের দাদারকে আমি নিতে বলছিলাম, আমার বেশ একটা হুডি পছন্দ হয়েছিল, কিন্তু তোমাদের দাদার আর কি গায়ের সাইজে হলো না আর কি। তো বন্ধুরা, আমাদের এখানে হাটটা কোথায় বসে তোমাদেরকে তাও একবার জানিয়ে দিই। আমি যদিও বা আগের একটি ব্লগে বলেছিলাম, হাটটা হচ্ছে আমাদের নদিয়ার কৃষ্ণগঞ্জে এডিও অফিসে বসে, ঠিক আছে। প্রত্যেক মঙ্গলবার সপ্তাহে একদিন করেই বসে। তো তোমরা যারা যারা আসতে চাও অবশ্যই আসতে পারো, খুবই রিজনেবল প্রাইসে পাবে, অবশ্যই কিন্তু বার্গেনিং করে নিতে হবে। তো আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো, আজকে প্রথমবার ভিডিও দেখছো, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। তো তারপরে বন্ধুরা দেখো, আমি অনেকগুলো দোকান কিন্তু ঘুরে ফেলেছি, আর তবুও আমি মনের মতো কিন্তু এখনও জ্যাকেটটা আমি পাইনি। তো তারপরে দোকানগুলো ঘুরতে ঘুরতে এই দোকানটা চোখে পড়লো। এখানে বিভিন্ন রকমের সোয়েটার রয়েছে, যেটা খুবই কম প্রাইসের মধ্যে একদম দিচ্ছে। তো সেটা একটু দেখলাম। তো দেখা যাক, জ্যাকেট যদি না পাই তাহলে ভাবছি সোয়েটারই নিয়ে নেবো। সোয়েটার আছে, তবুও তোমাদের দাদা বলছে এই দোকানটাতে বেশ কম দামে রয়েছে, তুমি যদি নাও তো নিতে পারো একটা। আর তার মধ্যে আজকে আমার একদম ভালো লাগছে না, কারণ কালকে আমার প্রচণ্ড পরিমাণে রাত্রিতে ঠান্ডা লেগেছিলো আর প্রচণ্ড মাথা যন্ত্রণাও করছিল, সকালবেলাতেও ছিল, এত ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, তো রীতিমতো শরীরটা খুব উইক লাগছিলো, ভালো লাগছিলো না বেশি ঘোরাঘুরি করতে। কিন্তু তবুও ওই যে পাচ্ছি না, এসেছি যখন নিয়েই ছাড়বো, এরকম একটা টেন্ডেন্সি মনের মধ্যে রয়েছে আর কি। তো তারপরে আমি বেশ অনেকগুলোই সোয়েটার দেখলাম, তার মধ্যে এই সোয়েটারটা সবচেয়ে সুন্দর লাগছে আমার কাছে। আর জানি না ক্যামেরাতে কেমন লাগছে তোমাদের, কাছ থেকে কিন্তু এটা খুবই সুন্দর। তো দেখো, আমার তো খুব ভালো লেগেছে। আর আমার পাশে আরও কিছু কাস্টমার দাঁড়িয়েছিল, তাদেরও খুব পছন্দ হয়ে গেছে। আসলে আমার পাশে একটা দিদি দাঁড়িয়ে রয়েছে, ওই দিদিটারও এই সোয়েটারটা খুবই পছন্দ হয়েছে। আর এই সোয়েটারটা তিনটে কালারের ছিল, একটা রেড হোয়াইট কম্বিনেশান, একটা ব্ল্যাক হোয়াইট আর একটা ব্ল্যাক সরি হোয়াইট সবুজের একটা কম্বিনেশান ছিল। তিনটে কম্বিনেশানের ছিল, তিনটেই এক পিস এক পিস করে ছিল। তো আমি সোয়েটারের ওপরে না সোয়েটারটা পরে দেখছিলাম যে আমার গায়ে বড় না ছোটো। আমি যে সোয়েটারটা পরে এসেছি সেটা দেখতেই পাচ্ছ আমার গায়ে কতটা পরিমাণে বড়, এটা তোমাদের দাদা বিয়ের আগে আমাকে গিফট করেছিল, তো পরে চেঞ্জ করা হয়নি, অনেকটা বড়, আর আমার বড় জিনিস একদম ভালো লাগে না, তো আমি এটা পরে দেখছিলাম। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি সোয়েটারের ওপর পরেছি যেহেতু, তো এখানে আমার ঠিক লাগছিলো, কিন্তু বাড়ি গিয়ে না সোয়েটারটা আমার একটু বড় হয়েছে, মানে একটু ভালোই বড় বড়, তো আমার মন খারাপ হয়ে গেছে যে সোয়েটারটা আবার চেঞ্জ করতে হবে। তো সবাই বলছিল যে না থাক, চেঞ্জ করতে হবে না, সোয়েটার একটু বড় বড় পরাই ভালো, সবাই আমাকে সেটাই বোঝাচ্ছে, আসলে জিনিসটা খুব সুন্দর বলে বলছে যে থাক, চেঞ্জ আর করার দরকার নেই। কিন্তু এই সোয়েটারটা আমার মায়েরও খুব পছন্দ হয়েছে, তো আমি মাকে বলছিলাম ঠিক আছে তাহলে আর চেঞ্জ করছি না, এই বছরটা আমি পরে নিই, সামনের বছর তোমাকে আমি দিয়ে দেবো। <laughs> তোমরা দেখো কি কিনতে এসে কী কিনে নিয়ে চলে গেলাম। আসলে সোয়েটার কেনার আমাদের কোনো উদ্দেশ্য ছিল না। সোয়েটার অলরেডি আমার অনেকগুলো নতুন সোয়েটার রয়েছে, মানে তিনটে আমার নতুন সোয়েটার রয়েছে, তো তারপরেও এটা কিনে ফেললাম।
এটা দেখো পাঁচশো টাকা।
তো তারপরে দেখো এই কুর্তিগুলো কত সুন্দর।
কতটা?
তো দেখো ফাইনালি আমি কিন্তু আরেকটা দোকান পেয়েছি, যেই দোকানটাতে আমার মোটামুটি একটা জ্যাকেট আমার পছন্দ হয়েছে। তো আবার ভাবছি সোয়েটার নিলাম, আবার জ্যাকেট নেবো। আসলে আমি জ্যাকেট কিনতে এসেছিলাম বন্ধুরা, আমার জিন্সের জ্যাকেট নেই, আমার বোনের জ্যাকেট ছিল, সেটাই আমি মাঝে মাঝে পরতাম আর কি। আগে একটা ছিল অনেক দিন আগে আর কি। তো এখানেও সেম একই অবস্থা, সেই মনের মতো আমি কালার একদম পাচ্ছি না, আমি যেমনটা চেয়েছিলাম সেমনটা আর কি পাচ্ছি না। আমার ইচ্ছা ছিল পেস্তা কালারের একটা জ্যাকেট নেওয়ার, যেটা এখন খুবই চলছে, তো সেটা পাচ্ছি না। তো সত্যি বলতে আমার আর ধৈর্য নেই, ধৈর্যের বাঁধ এক প্রকার ভেঙেই গেছে বলতে পারো। তো এইখান থেকে আমি একটা জ্যাকেট নিয়ে নিলাম। তো দেখো তারপরে কি সুন্দর সুন্দর বাচ্চাদের জামা বিক্রি হচ্ছিলো এই দোকানটাতে, তো আমার তো খুব ভালো লাগছিল। তো দেখলে তো বন্ধুরা আমার সাথে কিন্তু এটাই হয়। দেখো একটা দোকান থেকে আমি কিনে বেরোলাম জাস্ট, আর পরের দোকানটাতেই রয়েছে এই জ্যাকেটটা। আমি কিন্তু এই লাইন দিয়ে অনেকবার গেলাম, কিন্তু সেভাবে হয়তো খেয়াল করিনি। তো যাই হোক, আমি যেমনটা চাইছিলাম ওই দোকানটাতে সেম সেরকমই আর কি একটা জ্যাকেট ছিল। তো তারপরে দেখো এখানে জুতো বিক্রি হচ্ছে, জুতোগুলো একদম রিজনেবল প্রাইসে রয়েছে।
পাঁচশো পাঁচশো।
না না, মোজা পরলে ঠিকই হবে।
এই বুটগুলো, বুট বুট আমার আমার সাত নাম্বার।
এই রূপারে মোজা পরবি না, ঠিক হয়ে যাবে।
তিনশো তিনশো নব্বই।
বলো গামছা।
তো তারপরে বন্ধুরা আমরা হাট থেকে কিন্তু বেরিয়ে আসলাম। আর তারপরে এসেই আমরা বাজারের উপরে একটা জুতোর দোকান আছে, সেখানে আসলাম। আসলে এখন খুব ঠান্ডা পড়েছে আর ঘরের মেঝেটা এত ঠান্ডা, পায়ে আমার খুবই ঠান্ডা লাগে। তো এখান থেকে একটা এই চটিটা নিলাম। গত বছর একটা চটি নেওয়া হয়েছিল, সেই চটিটা ছিঁড়ে গেছে আমার, এক মানে অ্যাক্সিডেন্ট করে পড়ে গেছিলাম সিঁড়ি থেকে, তো তারপরে ছিঁড়ে গেছে।
তো বন্ধুরা আজকে তো দেখলেই আমি আজকে হাটে গেলাম হঠাৎ করে। আর হচ্ছে এই দেখো, এই যে জিন্সের জ্যাকেটটা কিনেছি, এটা একবার তোমাদেরকে ভাবলাম পরে শেয়ার করি। এই দেখো পেছনটা দেখো, এটা হচ্ছে একদমই নর্মাল একটা জ্যাকেট। দেখো, আর যে জ্যাকেটটা বার্গেনিং করে হচ্ছে নিল তোমার আড়াইশো টাকাতে দিয়েছি, সাড়ে তিনশো টাকা বলছিল, সেখান থেকে একশো টাকা কমিয়ে আড়াইশো টাকাতে নিয়েছি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টটা। কেনার পর আর একটা জ্যাকেট আমার খুব পছন্দ হয়েছে, সেই জ্যাকেটটা আমি আর কি খুঁজছিলাম। এখন বিভিন্ন ভ্যারাইটিস কালারের তোমরা দেখবে জ্যাকেট বেরিয়েছে, অনেক দিন ধরে খুঁজছিলাম। আর প্লাস পেস্তা কালারের জ্যাকেটটাও আমার খুব ভালো লাগে, পেস্তা কালার যেটা আছে। তো সেটা এটা জাস্ট কিনে যে দোকান থেকে বেরোলাম তার পাশের দোকানে দেখছি রয়েছে, কিন্তু আমি হাটটা ঘুরেছি, কিন্তু ওই লাইনটাতে মানে ওই লাইন মানে ওই দোকানগুলো যে লাইন আছে সেই লাইনটা মিস্টেক করে গেছি। তো তারপরে এটাই নেওয়া হয়ে গেছে, যেহেতু আর চেঞ্জ করা যাবে না, টাকাও দেওয়া হয়ে গেছে, কেমন একটা লাগে যেন চেঞ্জ করতে গেলে। তো এটা নিয়ে নিলাম, পরে যদি ভালো লাগে পরে একটা নেব। তো চলো এবার সোয়েটারটা পরে দেখাচ্ছি। তো বন্ধুরা এই দেখো আমি এই সোয়েটারটা নিয়েছি হাট থেকে, তখন তো দেখলে তোমরা ফুল লুকটা তোমাদের।
তো এই দেখো বন্ধুরা, সোয়েটারটা এমনিতে খুব সুন্দর, কিন্তু আমার কাছে কেমন যেন একটু বড় বড় লাগছে হাতের ওই সাইডগুলোতে। তো যাই হোক বন্ধুরা, এই পর্যন্তই ছিল আজকের ভ্লগ। কেমন লাগলো জানিও।